নামাজ হচ্ছে মুমিনদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা মাওকুতা। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই নামাজ, নির্দিষ্ট সময় নামাজ আদায় করা মুমিনদের জন্য অপরিহার্য করা হয়েছে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বেজে দিয়ে সাথেই থাকুন।
نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. صدق الله العلي العظيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آله
سيدنا مولانا
সাইয়্যিদিনা শাফিয়ানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, আমরা সর্বপ্রথম সেই মহান আল্লাহ পাকের দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি, যেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করে মায়া করে আজকের এই জুমার দিনে জুমার সালাত আদায় করার উদ্দেশ্যে মসজিদে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। আমরা সে আল্লাহ তাআলার দরবারে সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। আমরা লক্ষ কোটি দরুদ এবং সালাম প্রেরণ করছি আমাদের সকলের প্রাণ প্রিয় নবী রাহমাতাল্লিল আলামিনের ওপর। আমরা সবাই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি কোরআনে কারীমের সূরা আল আনকাবুতের 45 নম্বর আয়াত। কত নম্বর আয়াত? 45 নম্বর আয়াত। অত্র আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর মাধ্যমে, তার কামলিওয়ালা পেয়ারা নবীর মাধ্যমে গোটা উম্মতদেরকে একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিয়েছেন। সেই মেসেজটা হচ্ছে, যদি আমরা সকল ধরনের অন্যায়, অশ্লীলতা, গর্হিত, নির্লজ্জ কাজকর্ম থেকে যদি আমরা বেঁচে থাকতে চাই, তাহলে আমাদেরকে নামাজ কায়েম করতে হবে। কি কায়েম করতে হবে? নামাজ কায়েম করতে হবে। নামাজ কায়েম করলে আমাদের সমাজ থেকে সকল ধরনের অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন, অশ্লীলতা এগুলি দূর হয়ে যাবে। একজন মানুষ যদি চায় সুন্দর একটা পরিপাটি জীবন যদি কোনো ব্যক্তি চায়, তাহলে তার জীবনে নামাজ কায়েম করতে হবে। যদি কোনো ব্যক্তি চায় যে এই সমাজটা সুন্দর এবং পরিপাটি হোক, তাহলে এই সমাজের মধ্যে নামাজ কায়েমের জন্য চিন্তা করতে হবে, চেষ্টা করতে হবে। রাষ্ট্রের মধ্যে যদি শান্তি, শৃঙ্খলা, অন্যায়, অবিচার, জুলুম রাষ্ট্র থেকে বিদায় হয়ে যায়, এগুলি যদি কেউ চায়, তাহলে এই রাষ্ট্রের সকল মানুষদেরকে রাষ্ট্রের মধ্যে নামাজ কায়েমের জন্য চিন্তা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাই অত্র আয়াতের মধ্যে আমাদেরকে বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাতা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি আপনার উপর প্রত্যাদিষ্ট কিতাব, যেই কিতাব আপনার উপর ওহী করা হয়েছে সেই কিতাব আপনি তেলাওয়াত করুন, পাঠ করুন আর নামাজ কায়েম করুন। নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীল এবং অন্যায় কাজ থেকে বিরত রাখে। নামাজ কি কাজ থেকে বিরত রাখে? অশ্লীল এবং অন্যায় কাজ থেকে নামাজ মানুষকে কি করে? বিরত রাখে। এই কথা কার? জোরে বলেন, এই কথা কার? আল্লাহ পাকের এই কথা। কিন্তু আমাদের সমাজের দিকে তাকান, আমাদের সমাজের দিকে তাকালে দেখা যায় যে অনেক নামাজি আছে যারা নামাজ পড়ে, কিন্তু নামাজ পড়ার পরেও এমন এমন বড় বড় অন্যায় করে, অশ্লীল কাজ করে, যেই অশ্লীল কাজগুলি, অন্যায় কাজগুলি যারা নামাজ পড়ে না, যারা বেনামাজি, তারাও করতে অনেকে ভয় পায়। এরকম কাজ অনেক নামাজ পড়ে এরকম ব্যক্তি করে। এরকম নামাজে আছে না নাই? জোরে কোন আছে না নাই? অনেক নামাজে এরকম আছে। কথাগুলি আপনাদের খুবই পরিচিত, এরপরেও বলছে, অনেক ওয়াজেও শুনেছেন, আমিও বলেছি। আচ্ছা বলেন তো, সুদ খাওয়া এটা হালাল নাকি হারাম? আবার বলেন, হালাল নাকি হারাম? হারাম। এটা কার কথা? এটা আল্লাহর কথা নাকি শয়তানের কথা নাকি? এটা আল্লাহর কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ তোমাদের জন্য ব্যবসাকে হালাল করেছি আর সুদকে তোমাদের জন্য করেছি হারাম। সুদ কি? সুদ হারাম। এটা আপনারা জানেন না? যারা নামাজ পড়ে তারা জানে না? জানে। এই সুদের সর্বনিম্ন গুনাহ কি? সর্বনিম্ন গুনাহ কি? নিজের মায়ের সাথে জেনা করা। আচ্ছা বলেন তো, কোনো মানুষ কি আছে নিজের মায়ের সাথে জেনা করবে? এইরকম মুসলমান আপনাদের এলাকায় আছে? এই নিজের মায়ের সাথে জেনা করবে এরকম কল্পনা করে, এরকম কল্পনা করে এরকম মানুষ কি আছে? এরকম মানুষ নাই। অথচ সুদটা দেখেন কত বড় অন্যায়। সর্বনিম্ন গুণাটাই হচ্ছে সেই মায়ের সাথে জেনা করা। তাহলে কত বড় অন্যায়, কত বড় অশ্লীল কাজ এটা। কিন্তু অনেক নামাজি, সুদারু নামাজি আছে না নাই? যেরকম সুদারু নামাজি আছে না নাই?
নামাজও পড়ে আবার সুদও খায়। এরপরে গত জুমাতেও আমি একটা কথা বলেছিলাম, যৌতুক নেওয়া এটা কি হালাল নাকি হারাম? আবার বলেন, হালাল নাকি হারাম? হারাম। কিন্তু অনেক নামাজি আছে যৌতুক নেয় কি নেয় না? নেয় না? যৌতুক নেয়। আপনার বিবেক, কোরআন হাদিস একটু পরেই রাখেন, একটু দূরেই রাখেন, আপনার বিবেকে কি বলে যৌতুকটা কি? একটা মেয়েকে তার পিতা একেবারে মনে করেন ছোট্ট থেকে শুরু করে নিয়ে 15-16 বছর, 18 বছর, 20 বছর পর্যন্ত লালন পালন করলো, তার পেছনে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করলো। এখন সেই মেয়েকে আবার আপনি নিয়ে যাবেন আপনার বাড়িতে বউ করে, সেই পিতার কাছ থেকে জোর করে অথবা কৌশল করে টাকা আদায় করা অথবা যৌতুকের নামে বিভিন্ন সামগ্রী আদায় করা, এটা কি হালাল হতে পারে নাকি হারাম? আবার বলেন, হালাল নাকি হারাম? কিন্তু এই হারাম কত বড় হারাম দেখছেন আপনি, কত বড় অন্যায় করতেছেন। অথচ এই অন্যায়, এই হারাম, এই অশ্লীল কাজ নামাজিরা করে কি করে না? করে না? কেন করে? এর পেছনে কারণ কি? আমি যেটা গবেষণা করে বুঝেছি, এর পেছনে কারণ হচ্ছে, কোরআন হাদিস স্টাডি করে যেটা বুঝেছি, এর পেছনে কারণ হচ্ছে মানুষের নামাজ যে মানুষ পড়ে, নামাজের আগে যেই গুণাবলীটা মানুষের থাকার দরকার, ইমান। নামাজের আগের গুণাবলীর নাম কি? নামাজের আগের গুণাবলীর নাম কি? ইমান। হাদিসের মধ্যে এসেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতিন আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামিস সালাত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটা। ইসলামের স্তম্ভ কয়টা? ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটা। এক নম্বর স্তম্ভের নাম হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ ঈমান। আর দুই নম্বর স্তম্ভের নাম হচ্ছে নামাজ। দুই নম্বর স্তম্ভের নাম কি? দুই নম্বর স্তম্ভের নাম হচ্ছে নামাজ। এক নম্বরটার নাম হচ্ছে ঈমান। সেই ঈমানের মধ্যে আজকে আমাদের সমস্যা হওয়ার কারণে আমরা নামাজ পড়ি, এরপরেও আমরা অন্যায় কাজ করি, এরপরেও আমরা অশ্লীল কাজ ছাড়তে পারি না। নামাজ হচ্ছে মোমিনদের জন্য, যার ইমানের ঠিক নাই, যে ব্যক্তি ইমান আনতে পারে নাই তার জন্য নামাজ নয়। কিন্তু সেই ইমানটাই আমাদের মধ্যে নাই। অথবা আমরা যারা বলি আমরা ইমানদার, ইমানটা কি জিনিস আমরা ভালোভাবে সেটা বুঝি না। নামাজ হচ্ছে মোমিনদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা মাওকুতা। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই নামাজ, নির্দিষ্ট সময় নামাজ আদায় করা মোমেনদের জন্য অপরিহার্য করা হয়েছে। কাদের জন্য? কাদের জন্য নামাজ অপরিহার্য করা হয়েছে? মোমেনদের জন্য। তাহলে যাদের মধ্যে এই আয়াত এবং হাদিস থেকে বোঝা যাচ্ছে নামাজের পূর্ব শর্ত কি? ইমান। নামাজের পূর্ব শর্ত কি? ইমান। সেই ইমান আমাদের মজবুত না হওয়ার কারণে, সেই ইমান আমাদের ঠিক না থাকার কারণে, সেই ইমান কি জিনিস না বোঝার কারণেই আজকে আমরা নামাজও পড়ি, আবার কি করি? সুদের মতো অশ্লীল কাজও করি। নামাজও পড়ি, আবার যৌতুকের মতো হারাম, অন্যায়, অশ্লীল কাজও আমরা করে থাকি, ঠিক কিনা? আমাদেরকে নামাজ পড়ার আগে ইমানটা কি জিনিস আমাদেরকে বুঝতে হবে। ইমান কাকে বলে, ইমানের সংজ্ঞা কি, ইমানের পরিচয় কি, আমাদেরকে এটা বুঝতে হবে। ইমান কাকে বলে, ইমানের পরিচয় কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে সূরা তাওবার 111 নম্বর আয়াতের মধ্যে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি ইমানদারের কাছ থেকে, মুমিনের কাছ থেকে জান এবং মালকে জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছি। বলেন সুবহানাল্লাহ। এই আয়াত থেকে বোঝা যায়, যদি কোনো ব্যক্তি নিজেকে ইমানদার দাবি করে, নিজেকে মোমেন হিসাবে দাবি করে, তার জান এবং মাল কার কাছে বিক্রি হয়ে যায়? আরো জোরে বলেন, কার কাছে? আল্লাহর কাছে বিক্রি হয়ে যায়। সুতরাং একজন ইমানদার ব্যক্তি, যে ব্যক্তি নিজেকে ইমানদার দাবি করে, তার জান এবং মাল তার নিজের ইচ্ছায় খরচ করতে পারে না। তার জান এবং মাল কার ইচ্ছায় খরচ করতে হবে? আল্লাহর ইচ্ছায় খরচ করতে হবে। কিন্তু আজকে সমস্যাটা আমাদের এই জায়গায়, আমরা ইমানদার, আমরা নামাজ পড়ি, কিন্তু ইমানের এই অর্থটা আমরা বুঝি না। ইমান মানে যে জান এবং মাল আল্লাহর কাছে বিক্রি করে দেওয়া। যারা নামাজ পড়ে অধিকাংশই এইরকম ইমান আনে নাই। এরকম ইমান আনছে? এরকম ইমানদার খুব কম পাওয়া যাবে। আমরা ইমান আনছি লা ইলাহা ইল্লাল্লাহ, মৌখিক ইমান আনছি, কিন্তু ইমান মানে যে জান এবং মাল আল্লাহর কাছে বিক্রি করে দেওয়া, ইমান মানে যে জান এবং মাল আল্লাহর বিধান মোতাবেক আল্লাহর সন্তুষ্টির জন্য খরচ করা, এইটা আমরা অনেকে বুঝি না। আবার যারা বুঝি তারা কি করি না, তারা মানি না। এই কারণে আমরা নামাজ পড়ি, কিন্তু আমাদের নামাজের মাধ্যমে আমরা অন্যায় কাজ থেকে বিরত থাকতে পারি না। আপনারা একটু হিসাব করেন, আপনি যদি আপনার জান এবং মালকে আল্লাহর কাছে আপনি বিক্রি করে দেন, আল্লাহ যেভাবে খরচ করতে বলছেন সেইভাবে যদি আপনি আপনার সম্পদ খরচ করেন, তাহলে এরপরে যদি আপনি নামাজ পড়েন, যে আল্লাহর সন্তুষ্টির জন্য আপনি সম্পদ খরচ করেন, যে আল্লাহর কাছে আপনার জান আপনি বিক্রি করে দিয়েছেন, তাহলে আপনি সে আল্লাহ সুদ খাওয়া হারাম করে দিয়েছেন, সুদ খাওয়াকে নিষেধ করে দিয়েছেন, তাহলে কি আপনি নামাজ পড়ার পরে আপনি সুদ খাবেন? আর জোরে বলেন, সুদ খাবেন? যে আল্লাহর কাছে আপনি জান বিক্রি করে দিলেন, আপনার মাল বিক্রি করে দিলেন, সে আল্লাহ আপনাকে বলতেছে যৌতুক নেওয়া যাবে না, যৌতুক নেওয়া হারাম। আপনি নামাজ পড়ার পরে কি এরপরে আপনি যৌতুক নেবেন? যৌতুক নেওয়ার আর সম্ভাবনা আছে? কিন্তু সমস্যা কোথায়? সমস্যা খালি আমরা নামাজ পড়ি, কিন্তু আমাদের ইমান কি নাই? ইমানটাই আমাদের ঠিক নাই, ইমানের মধ্যে আমাদের সমস্যা। আমাদের জান এবং মালকে কার রাস্তায় খরচ করতে হবে? কার সন্তুষ্টির জন্য খরচ করতে হবে? আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর বিধান মোতাবেক খরচ করতে হবে। আল্লাহর সন্তুষ্টির জন্য কিভাবে ধন সম্পদ খরচ করলে সেটা আল্লাহর সন্তুষ্টির জন্য খরচ হবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে সেই কথা বলছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ওয়ালিদাইনি ওয়াল আকরাবিনা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, লোকেরা আপনাকে জিজ্ঞাসা করে, লোকেরা আপনাকে প্রশ্ন করে কোন জায়গায় কি সম্পদ আমি আল্লাহর রাস্তায় খরচ করবে, আপনি জবাব দিয়া দেন, আপনি তাদেরকে সুন্দর করে জবাব দিয়া দেন, তোমরা যেই ধন যেই সম্পত্তি আমি আল্লাহর রাস্তায় খরচ করো না কেন, তা যেন সর্বপ্রথম তোমাদের মা বাবার জন্য হয়। কার জন্য হতে হবে? সর্বপ্রথম বাবা মার জন্য হতে হবে। এরপরে নিকটাত্মীয়, এতিম, মেসকিন, মুসাফির, এদের জন্য হতে হবে। আচ্ছা বলেন তো, কোনো ব্যক্তি যদি তার ধন সম্পদ আল্লাহর খুশির জন্য নিজের মা বাপ, এরপরে নিকটতম আত্মীয়, এতিম, মেসকিন, পাড়া প্রতিবেশী, এদের জন্য যদি ধন সম্পদ খরচ করে, ওই ব্যক্তি আর এতিমের সম্পদ আত্মসাৎ করতে পারে? এতিমের সম্পদ আত্মসাৎ করার মতো এত বড় অন্যায় অশ্লীল কাজ ওই ব্যক্তি আর করবে? যেই ব্যক্তি আল্লাহর খুশির জন্য এতিমের জন্য সম্পদ আরো খরচ করে, ওই ব্যক্তি আরো এতিমের সম্পদ আত্মসাৎ করবে? পাড়া প্রতিবেশীর সম্পদ আত্মসাৎ করবে? করবে না। কিন্তু আজকে আমরা এইভাবে ঈমান আনি নাই। ঈমান মানে যে জানমাল আল্লাহর কাছে বিক্রি করে দেওয়া, এটা আমরা অনেকে জানি না। এই কারণে আমরা নামাজ পড়ি, নামাজ পড়ার পরে আবার অশ্লীল অন্যায় কাজ করি, ঠিক কিনা? আরো ধরে বলেন, ঠিক কিনা? এরপরে দেখেন অনেক নামাজি আছে, দেখবেন ব্যবসা করে মানুষকে ঠকায়, আছে না নাই? জোরে কোন আছে না নাই? এগুলো কেন করে?
কারণ ও তো আর জানমাল আল্লাহর কাছে বিক্রি করে নাই, ও শুধু দুনিয়া, কেমনে শুধু দুনিয়াতে একটু বড় হওয়া যায়, কত দ্রুত টাকাওয়ালার মালিক হওয়া যায়, ওর ধান্দা এইটা। নামাজ যে পড়তে আসে তা ওই নামাজের মধ্যে এসেও আল্লাহ মোক দুনিয়া দে, আল্লাহ মোক এই বিপদ থেকে বাঁচা, ওই বিপদ থেকে বাঁচা, মোক দুনিয়া দে, দুনিয়া পাওয়ার জন্য নামাজটা ওই ব্যক্তি পড়ে, আছে না নাই? এরপরে আবার অনেক চিটার কাস্টমার আছে, বাটপার কাস্টমার আছে, বাকি খায়, এরকম কাস্টমার আছে না নাই? যেরকম আছে না নাই? 3-4 বছর আগে বাকি খাইছে, বাকি খাইতে খাইতে একবারে দোকানদারের একবারে মালামাল সব লুট করে নিছে। 5 লাখ 7 লাখ টাকা মুদিখানার দোকানে বাকি, সেই বাকির টাকা তুলতে পারে না দোকানদার। এক একটা দোকানে 5-6 হাজার টাকার বাকি খাওয়ার পরে ওই দোকানের সামনে দিয়ে আর হাঁটে না, কারণ দেখা হলে কি চাইবে, দেখা হলেই তো টাকা চাবে, এজন্য আর ওই দোকানের সামনে দিয়ে হাঁটে না, দূর দূর দিয়ে হাঁটে। এটাও একটা অন্যায় কি অন্যায় না? মানুষের কাছ থেকে আপনি বিপদে পড়ে আপনি ঠেকায় পড়েছেন, একজন দোকানদার আপনাকে বাকি দিল, সেই বাকির টাকা, সেই মানুষের হালাল ব্যবসার টাকা, সেটাও যদি আপনি আত্মসাৎ করেন, সেটাও যদি আপনি ঘুরান, এটাও একটা কি? এটাও একটা অন্যায়। এটা কি? এটাও একটা অন্যায় কাজ, এটাও একটা অশ্লীল কাজ। আল্লাহ পাক আমাদেরকে বলছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ মানুষকে অন্যায় এবং অশ্লীল কাজ থেকে বিরত রাখে। কিন্তু এই যে আমরা বাকি খাচ্ছি, বাকি খাওয়ার পরে যে দোকানদারদেরকে আমরা এইভাবে ঠকাচ্ছি, দোকানদার পাওনা আমরা দিচ্ছি না, এই অন্যায় আমরা কেন করতেছি? করার কারণ হচ্ছে আমরা ইমান কি জিনিস বুঝি নাই। ইমান মানে যে আল্লাহর কাছে জান এবং মাল বিক্রি করে দেওয়া, এইভাবে আমরা ইমান আনি নাই। আমরা মৌখিকভাবে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে ইমান আনছি। এই জন্য আমাদের ভেতরে নামাজের পরেও এই ধরনের অন্যায় অশ্লীল কাজগুলি আমরা করে যাচ্ছি। সম্মানিত ভাইয়েরা, আসলে আমি যে বিষয়ের উপর আলোচনা ধরেছি, এ বিষয়ে আলোচনা করতে গেলে অনেক লম্বা টাইমের দরকার আছে। একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করা দরকার, গুরুত্বপূর্ণ মেসেজ আপনাদেরকে দেওয়া দরকার। এই জন্য আজকের অসমাপ্ত আলোচনা এখানে শেষ করে আমি সেই বিষয়টা আপনাদেরকে বলতেছি। সেই বিষয়টা হচ্ছে মাদক। বিষয়টা কি? মাদক। মাদক হচ্ছে এমন একটা জীবন বিনষ্টকারী একটা অভ্যাস, এমন একটা গুণাবলী, যেই ব্যক্তি মাদকের মতো ভয়ঙ্কর এই কাজের মধ্যে নিজেকে সম্পৃক্ত করে ফেলেছে, তাকে ওই মাদক থেকে ফিরে আসাটা খুবই কঠিন হয়ে দাঁড়ায়, ঠিক কিনা? এই মাদকের পেছনে যারা গেছে তাদের লাইফটা শেষ হয়ে গেছে একদম। গতকালকে আপনাদের এলাকায় একজন মারা গেছে, আমার মতো বয়স, সম্ভবত 2-3 বছর কম বেশি হবে, এই মাদকের কারণে মারা গেছে। বিয়েই সম্ভবত এখনো করে নাই যতটুকু আমি শুনেছি। তাহলে এই মাদকের ব্যাপারে আমাদেরকে আমাদেরকে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলতে হবে। আপনাদের এলাকায় কারা এই মাদক বিক্রি করে এদেরকে চিহ্নিত করতে হবে, চিহ্নিত করে প্রতিবাদ করতে হবে, প্রতিরোধ গড়ে তুলতে হবে। আপনি যদি প্রতিবাদ আর প্রতিরোধ গড়ে না তোলেন, দেখবেন যে আপনাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা এখন মাদক খায় না, যারা এখন নেশা করে না, তারাও এক সময় আপনাদের এলাকায় যখন সচরাচর এই মাদকগুলি পাওয়া যাবে, গাঁজা, ইয়াবা এগুলি পাওয়া যাবে, তখন কিন্তু তারাও এই মাদকের মতো ভয়ঙ্কর এই নেশার মধ্যে কিন্তু তারাও জড়িয়ে যাবে। এজন্য কারা কারা আপনাদের এলাকায় এই মাদকের ব্যবসার সাথে সম্পৃক্ত আছে তাদেরকে চিহ্নিত করে প্রতিবাদ করার দরকার আছে না নাই? প্রতিবাদ করতে হবে। এরপরে আরেকটা বিষয়, মাদক মানুষ কেন সেবন করে, কেন এই নেশার মধ্যে মানুষ নিজেকে জড়িয়ে ফেলে? এর দুইটা কারণ আমি গবেষণা করে বুঝেছি, দুইটা কারণ। কয় কারণে মানুষ মাদকের মতো এই ভয়ঙ্কর কাজে জড়িয়ে পড়ে? দুই কারণে। এক নম্বর কারণ হচ্ছে পারিবারিক চাপ। কি চাপ? পারিবারিক চাপ। বিশেষ করে বউ যারা, তারাই কিন্তু এই মাদক সেবন করার জন্য স্বামীকে বাধ্য করে। কিভাবে বাধ্য করে? সব সময় স্বামী বাড়িতে গেলেই অমুকে এটা করছে, অমুকের স্বামী পাকা বাড়ি দিল, অমুকের স্বামী তার বউর জন্য এত দামি টাকার শাড়ি আনলো, আমার জন্য তুমি কি আনছো, অমুকের ভবিষ্যৎ আছে, আমার বাচ্চা কাচ্চার ভবিষ্যৎ নাই, আমার ভবিষ্যৎ নাই। এই ধরনের ক্যাসেট শুনতে শুনতে এক সময় কি হয়, পেরেশানির ঠেলায়, টেনশনের ঠেলায়, এই টেনশন আর পেরেশানি ভুলে থাকার জন্য এক সময় কি সেবন করে? গাঁজা, ইয়াবা, এই ধরনের নেশা। এই নেশা করলে কি হয়? টেনশন থেকে কি হওয়া যায়? নেশা করলে নাকি টেনশন থেকে মুক্ত থাকা যায়। যারা খায় তারাই ভালো জানে। তারা এই টেনশন থেকে বাঁচার জন্য এক সময় মাদকের মতো এই ধরনের ভয়ঙ্কর কাজের নেশার সাথে তারা সম্পৃক্ত হয়ে যায়। আর মাদকের মতো ভয়ঙ্কর নেশার সাথে যখন সম্পৃক্ত হয়ে যায়, তখন আবার ওই বউয়ের তখন আর মাতব্বরি খাটে না, তখন তো কথায় কথায় শুধু পিটায়। যারা নেশা করে তারা বউকে কিন্তু খুব বেশি পিটায়। তখন আর মাতব্বরি খাটে না, তখন কয় এটা আবার কেমন হলো, আগেই তো আমার স্বামী ভালো ছিল, কামাই করতো, 2 টাকা 4 টাকা যাই কামাই করতো, কষ্ট করে আমরা সুন্দরভাবে খাওয়াটা হতো, কাপড় চোপড় হতো, কিন্তু এখন তো আরো উল্টা এখন রিয়াকশন দেখতেছি, ঠিক কি না? এটা এক নম্বর কারণ। এজন্য আমার মাইকের আওয়াজ যদি মা বোনরা শুনতে পারেন, আমি অনুরোধ করব স্বামীদেরকে কোনো কাজ চাপ দিয়ে করানোর চেষ্টা করবেন না। স্বামীদেরকে সবসময় ধর্মীয় অনুশাসন মেনে চলার প্রতি আপনারা চাপ দিতে পারেন। স্বামীদেরকে মসজিদমুখী বানাবার জন্য চাপ দেন, স্বামীদেরকে ধর্মীয় অনুশাসন মেনে যেন চলে সেই ব্যাপারে আপনি চাপ প্রয়োগ করতে পারেন। কিন্তু দুনিয়ার অমুকে বাড়ি করছে, অমুকে অমুকের বউর জন্য এটা আনছে, আমার জন্য আনতে পারো নাই, তুমি কেমন স্বামী, এই ধরনের চাপ আপনারা প্রয়োগ করবেন না। আর 2 নম্বর কারণ হচ্ছে ওই যে সঙ্গদোষ। কি দোষ? অনেকেই এই নেশা করে সঙ্গদোষের কারণে।
এজন্য একটা আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি একটা কথা বলতেন যে আতরওয়ালার সাথে ঘুরলে আতর কেনার যদি টাকা নাও থাকে তারপরও কি পাওয়া যাবে? আতরের ঘ্রাণ পাওয়া যাবে। আপনি যদি নেশাখোরের সাথে ঘোরেন, এক সময় আপনাকে নেশাখোর নেশাখোর বানাবেই। সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎ সঙ্গে কি সর্বনাশ। এজন্য যারা অসৎ ছেলে আছে, অসৎ যারা এই এলাকায় আছে, যারা মাদকের সাথে জড়িত, যারা নেশা করে, এদের থেকে আমাদের দূরে থাকতে হবে। আর যারা নেশা বিক্রি করে, মাদক যারা বিক্রি করে, তাদেরকে চিহ্নিত করে অতি দ্রুত আমাদেরকে পদক্ষেপ নিতে হবে। তা না হলে ভবিষ্যৎ আপনাদের খুবই খারাপ আছে। এমনও সময় আসতে পারে, দেখবেন যে ছেলেকে বিয়ে করাবেন, যখনই শুনবে যে আপনাদের এলাকার নাম, মেয়ে বিয়ে দেবে না। হতে পারে কি পারে না? নেশাখোর এলাকায় কি মেয়ে বিয়ে দিবে? আবার আপনাদের মেয়েকে যে বিয়ে দিবেন সেটাও কিন্তু করতে পারবেন না। এজন্য সময় থাকতেই আমাদের প্রতিবাদ করতে হবে, প্রতিরোধ করতে হবে। যারা মাদকের সাথে সম্পৃক্ত আছে তাদেরকে এই ব্যাপারে অ্যাকশন নিতে হবে। প্রয়োজনে পুলিশ প্রশাসনের সাথে কথাবার্তা বলে এদের বিরুদ্ধে যেইভাবে মাদক নির্মূল হয় সেইভাবে আমাদের পদক্ষেপ গ্রহণ করতে হবে। আর এলাকায় যদি এই ধরনের কোনো